স্কুলের লাস্ট বেঞ্চে বসা ওই মাথা মোটা তকমা পাওয়া ছেলেটা আজ কোনো বড় মাল্টি ন্যাশনালের টপ ফ্লোরে বসে কফিতে চুমুক দিচ্ছে। টিউশনি পড়াতে গিয়ে অনেকটা পথ হেঁটে গিয়ে গাড়ি ভাড়ার টাকাটা বাঁচিয়ে যে মেয়েটা শেষ ট্রেন ধরে বাড়ি ফিরত, আজ সে নির্দ্বিধায় ক্যাব বুক করে নিচ্ছে। গত কয়েকটা দুর্গাপুজোয় পুরনো জামা কাপড় পরে কাটানো সেই ছেলেটা আজ প্রাইস ট্যাগ না দেখেই প্যান্টালুন্স থেকে নিজের পছন্দ মতো দ্রব্য সামগ্রী ক্রয় করে নিচ্ছে। চূড়ান্ত কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাওয়া সেই নরম মনের মেয়েটা আজ সমাজের চোখে চোখ রেখে লড়তে শিখে গেছে। আমাদের জীবনটা ঠিক এরকমই, কোনো এক সময়ে আমরা কোথাও না কোথাও পৌঁছেই যাই। আমাদের জীবনটা ডাল ভাত দিয়ে শুরু হয় ঠিকই, তবে একটা সময় শেষে আমরা বিরিয়ানি অবধি পৌঁছেই যাই। সময় লাগে, দেরি হয়, কিন্তু হয়।